ALLAH 'R HASHI Studio থেকে আমি হাসি। আজকে আমরা গুঁড়ো দুধের মালাই চাপ বানাবো। আসসালামু আলাইকুম। আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি মালাই চপ বানিয়েছিলাম। ফ্রাই প্যানে 1 লিটার দুধ দিয়ে দিলাম। কটা এলাচ দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। দুধটা একটু ভালো করে গরম হয়ে গেলে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আগে মালাইটা তৈরি করে নেব। মালাইটা তৈরি করে নিয়ে আমি মিষ্টির প্রসেসে চলে যাব। মালাইটা পাতলা করে তৈরি করতে হবে, না হলে মিষ্টির মধ্যে ভালো করে ঢুকবে না। পরে এটা আমি ঘন করে নেব। এখন একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিলাম। দুটো ডিম ভেঙে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি ডিমগুলো ভালো করে ফেটে নেব। অফ ক্যামেরায় আমি ডিমগুলো ভালো করে ফেটে নিয়েছি। তারপর একটা বাটিতে আমি ডিপ্লোমা গুঁড়ো দুধ, ফুল ক্রিম গুঁড়ো দুধ নেব। মেজারমেন্টের যে বড় বাটিটা আছে সেটার মাপে 1 বাটি ডিপ্লোমা গুঁড়ো দুধ নিয়ে নেব মিষ্টি বানানোর জন্য। আপনারা দেখেছেন আমি দুইবারে নিয়েছি। আমি গুঁড়ো দুধটা এক বাটিতে একটু কম ছিল বলে আবার একটু নিয়ে নিয়েছি। এক বাটি দুধ আমি নিয়েছি। এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং সোডা নয়, বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে 1 টেবিল চামচ ঘি নিয়ে নেব। আমার এই লাল চামচটা 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ ঘি নিয়ে ভালো করে ডলে ডলে আমি মালাই চাপের চাপটাতে ভালো করে মিশিয়ে নেব। ঘিটা ভালো করে মিশিয়ে নিলে মিষ্টিটা খেতে অনেক ভালো লাগবে, একটা ভালো ফ্লেভার এবং ভালো টেস্ট আসবে। ঘিটা ভালো করে মিলিয়ে নিয়ে দেখুন দুধের মধ্যে ডেলা পাকিয়ে যাচ্ছে, অর্থাৎ আমার মিষ্টিটা পারফেক্টভাবে ঘি মাখানো হয়েছে। এখন আমি সেই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে মিষ্টির ডোটা মাখিয়ে নেব।
মিষ্টির ডোটা নরম করে মাখাতে হবে, স্টিকি একটা ডো তৈরি হবে। ডোটা মেখে নিয়ে আমি ঢাকনা দিয়ে হাতটা ধুয়ে আসব। সাথে সাথে আমি মিষ্টিগুলো বানিয়ে ফেলব। ঢাকনা দিয়ে আমি হাতটা পরিষ্কার করে এসে হাতে ঘি লাগিয়ে একে একে মিষ্টিগুলো বানিয়ে নিলাম। আমি আপনাদেরকে কয়েকটা মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কোনো ক্র্যাক থাকতে পারবে না। ক্র্যাক থাকলে পরে দুধের মধ্যে দিলে ওটা ফেটে যাবে। আমার মিষ্টিগুলোতে একটুও ক্র্যাক নেই, দেখুন আপনারা। আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আমার মালাইটা রেডি করা আছে, সেটা চুলোয় দিয়ে দিব। দিয়ে মিষ্টিগুলো একে একে সবগুলো দিয়ে দেব। অপেক্ষা করব 10 মিনিট ঢাকনা দিয়ে ভালো করে মিষ্টিগুলো বলক এসে সেদ্ধ হওয়ার জন্য। এই 10 মিনিট আমি ঢাকনাটাকে একটু খুলব না। যখন দুধ পড়ে যেতে চায় তখন শুধু ঢাকনাটা একটু উঠিয়ে আবার ঢেকে দেব। এভাবে আমি 10 মিনিট হাই হিটে সেদ্ধ করে নেব। 10 মিনিট ঢাকনাটা একটু উঠিয়ে আবার ঢেকে দেব। প্রথম 10 মিনিট ঢাকনাটা একবারে খোলা যাবে না। ঢাকনাটা দিয়ে 10 মিনিট মিষ্টিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মালাই চাপের এই রেসিপিটা ফলো করলে আপনারা নিজেরাই ঘরে বসে মিষ্টি বানাতে পারবেন। নিজের হাতে মিষ্টি খাওয়ার মজাই আলাদা। তাহলে মিষ্টি বাইরে থেকে কিনতে হয় না। এখন মিষ্টিটা অনেক নরম, তাই আমি কড়াইয়ের পাশ ধরে ধরে দুলিয়ে দিচ্ছি একটু। ঢাকনাটা 10 মিনিট পরে আমি খুলে মিষ্টিগুলো একটু উল্টে দেব, কারণ আমি মিষ্টিগুলো একটু বড় করে বানিয়েছি। এখন দেখেন ফুলে ফুলে মিষ্টিগুলো কত বড় হয়ে গেছে। এগুলো সেদ্ধ হওয়ার জন্য আরও 10 মিনিট আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরেকটা পিঠ হয়ে যাওয়ার জন্য। এই 10 মিনিট আমি আগের মতোই ঢাকনাটা একটু ফাঁক করে আবার ঢেকে দেব, যেন দুধটা পড়ে না যায়।
আমার মালাই চাপ রেডি। আমি মালাই চাপের মিষ্টিগুলো উঠিয়ে ফেলেছি। এখন গ্রেভিটাকে একটু ঘন করে নেব। যেহেতু এটা মালাই চাপ, মালাইটা অনেক টেস্টি করে ঘন করে করতে হবে। কর্নেস মিল্ক দিয়ে দিলাম। আমি চিনি দিয়েছি আগে এক বাটি, এখন একটু কর্নেস মিল্ক দিয়ে দিলাম যেন একটা সুন্দর সিল্কি টেস্ট আসে এবং মালাই চাপের টেস্টটা অনেক বেড়ে যায়। তারপর আমি একে একে মিষ্টিগুলো আবার দিয়ে দিলাম। এই দুধটাতে আমি মিষ্টিগুলো ঘন দুধের মধ্যে আবার একটু রান্না করে নেব, তাহলে এই দুধের সমস্ত টেস্টটা মালাই চাপের ভিতরে ঢুকে যাবে। আপনারা দেখছেন আমি কড়াইটা ধরে দুলিয়ে দুলিয়ে মিষ্টিগুলো আবার ঘন মালাইয়ের মধ্যে একটু রান্না করে নেব। আমার মালাই চাপের কালারটা কত সুন্দর এসেছে। আমি এখানে কোনো কালার ইউজ করিনি। দুধ ঘন হওয়ার পর ওটা এমনিই একটু হালকা কালার এসে যায়, কারণ আমি পুরো দুধটা ঘন করে নিয়েছি, সাথে আবার কনডেন্স মিল্ক দিয়েছি। সব মিলে 30-35 মিনিট সময় লাগবে আপনাদের এই মালাই চপটা রান্না করতে। কথা হবে পরের রেসিপি।